গাজীপুরে চাকরি স্যার।
ভিডিওটা দেখে যদিও হাসি আসে, কিন্তু বিষয়টা খুব লজ্জার। বর্তমান দুই হাজার পঁচিশ সালে আইসা পৃথিবীর প্রায় অধিকাংশ দেশেরই যুদ্ধক্ষেত্রে লড়াই করার জন্য এবং নিজের প্রতিরক্ষার জন্য বিভিন্ন ধরনের যুদ্ধাস্ত্র বানিয়ে রাখছে। এর ভিতরে প্রায় নব্বই শতাংশ দেশই নিজেদের তৈরি জিনিস নিজেরা ব্যবহার করে। আর বাংলাদেশের সেনাবাহিনীরা তৈরি করে খাট, ফালাং, ফার্নিচার। আর বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরে ঢুকাইছে কাঠমিস্ত্রি, রং মিস্ত্রি, বালসাল, এলাকাতে গ্রাম অঞ্চলতে টোকায় টাকায় আইনা সব ঢুকেছে সেনাবাহিনীতে। তা না হলে কতটা নির্লজ্জ হইলে বলে যে এগুলো আমাদের তৈরি। যেখানে দুই হাজার পঁচিশ সালে আইসে এই মুহূর্তে আইসা প্রতিটা দেশের কাছে যুদ্ধাস্ত্র আছে, আর এই হিজড়া দলেরা বানায় সোফা, খাট, ফালাং। তবে এই বিষয়টা আজকে আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগলো। আমি ক্লিয়ার হইলাম আজকে যে ভারত যা চাইছিল তাই হয়েছে। পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা অফিসাররা হত্যা করে তারা তাদের টার্গেটকে বাস্তবে রূপান্তর করছে। তারা চাইছিল যে সেনাবাহিনীর মেরুদণ্ড ভাঙ্গা দিব, এই সেনাবাহিনীর মেরুদণ্ড ভাঙ্গা গেছে অলরেডি। তা না হইলে শেখ হাসিনা সতেরো বছর অবৈধ সরকার থাকতে পারতো না দেশে। যদি তা না হতো তাহলে এই চাক্ষুষ প্রমাণটা আমাদের দেখতে হইতো না যে সেনাবাহিনী গোলা বারুদ বানানো থুয়ে এখন সোফা, খাট, পালং বানানোর দিকে নজর দিচ্ছে। এরা দেশ রক্ষা করবে, এদের বড়াইতে আমরা ভারতের হুঙ্কার দিই। ভারত জানতো এই দেশে তাদের নীতি, তাদের দাদাগিরি চালানোর জন্য তারা সর্বপ্রথম ধ্বংস করতে হবে সেনাবাহিনীকে। এর রূপরেখায় তারা পিলখানা হত্যাকাণ্ড চালাইছিল এবং সাতান্ন জন দেশপ্রেমিক যারা থাকলে হয়তো ভারতের দাদাগিরি দেশে চলতে দিত না। এই কারণে ওই মাথাগুলা বাইচা বাইচা তাদেরকে হত্যা করছে এবং ভারতের পূর্ণাঙ্গ শাসন কায়েম করছে বাংলাদেশে। বাংলাদেশ সেনাবাহিনীর বড় বড় অফিসারগুলো যে ভারতের কাছে বিক্রি হয়েছে, রয়ের কাছে যে বিক্রি হয়েছে, এটার প্রমাণ হলো ডিজিএফআই এর দিকে তাকান। DGFI গঠন করা হয়েছে মূলত ভারতীয় সামসামি কিংবা ভারতের রদের পূর্ণাঙ্গ সমর্থন আনুষ্ঠানিকভাবে দেওয়ার জন্য। তা না হলে ডিজিএফ গঠন করা হয়েছে ডিজিএফআই এর যারা প্রধান ছিল সবাই ছিল সেনা অফিসার, প্রতিটায় দুর্নীতির সাথে যুক্ত এবং প্রতিটার বিরুদ্ধে এখন মামলা হয়েছে না। আর ডিজিএফআই এর প্রধান কেন অন্য বাহিনী থেকে হয় না, কেন সেনাবাহিনী থেকে হয়? এখন সেনাবাহিনীর যে কয়জনের বিরুদ্ধে মামলা হয়েছে তাদেরকে সেনাবাহিনীর প্রধান আর্মি চিফ ওয়াকারুজ্জামান বাঁচানোর চেষ্টা করতেছে। যে খুনি সে খুনি, সে আবার কিসের বাহিনী, তার ব্যাকগ্রাউন্ড যেখানে হোক না কেন সে একজন খুনি। আর এই সমস্ত খুনিগুলোর টপ লেভেলের খুনিগুলা যেগুলো রাষ্ট্রের আড়ালে থেকে আর রাষ্ট্রের জনগণের উপর হত্যাকাণ্ড চালাইছে, ওই খুনিগুলার বাঁচানোর জন্য এখন আর্মি চিফ কাঁদাকাটি করতেছে। তো বিষয়টা কেমন গোল চক্রের মতো হয়ে যাইতেছে না, ঘুরে ফিরে যে কপাল সে মাথা, সিক্স নাইন সিক্স নাইনের মতো হয়ে যাইতেছে না, এদিকে ধরলে সিক্স ওদিকে ধরলে নাইন, বিষয়টা এরকম হয়ে যাইতেছে না। ওয়াকার এদেরকে বাঁচাতে চাইতেছে, তার মানে ওয়াকারের কোনো না কোনো যুগ সামঞ্জস্য আছে এদের সাথে। শুধু আর্মি হিসাবে ওয়াকার কখনো তাদের বাঁচানোর জন্য চেষ্টা করবে না। বাংলাদেশের পুলিশ যে হালাগো ইজ্জত তা হালারা খাইছে, আর্মিরও আশি শতাংশ ইজ্জত যাওয়া যাওয়া অবস্থা। আর্মি চিফ যদি এই সমস্ত এই মামলা নিয়ে যদি একটু উনিশ বিশ করতে চায় তাহলে জনগণের কাছে এরা কালপ্রিট হিসাবে পরিচিত হবে। রাষ্ট্রের সবচেয়ে জঘন্যতম বাহিনী হবে এরা পুলিশের পরে। এই আটশো চল্লিশটা আয়নাঘর বানাইছে সেনাবাহিনী, ডিজিএফআই বানাইছে, কিন্তু ডিজিএফআই কারা? তবে সেনাবাহিনীর ভিতরে এখনো অনেক দেশপ্রেমিক জুনিয়র অফিসার আছে, তাদেরও হাত পা বাঁধা। বিকৃত হয় বড় বড় মাথাগুলা, বিকৃত হয় শিক্ষিতগুলা। গরিব মূর্খ এরা টাকার কাছে বিক্রি হয় না। একটা রাষ্ট্রের যত ধরনের দুর্নীতি আছে সকল ধরনের দুর্নীতির সাথে যুক্ত থাকে শিক্ষিত সমাজ। এরা টাকার জন্য নিজের দেশও বিক্রি করতে দ্বিতীয়বার ভাবে না। এটার প্রমাণ আপনি বর্তমান যারা আছে, যারা ছিল, তাদের দিকে তাকাইলে বুঝতে পারবেন। একজন টোকাই, যার শিক্ষা যোগ্যতা নাই, যার নিজের বাসস্থান নাই, নিজের বাপ মা কোথায় আছে এই জিনিসটা পর্যন্ত সে জানে না, তার সামনে আপনি রাষ্ট্রের বড় বড় নেতা নেত্রী সবাই গালি দেন, সমস্যা নেই, কিন্তু তার সামনে আপনি দেশ নিয়ে কথা বলতে পারতেন না যে আমার দেশ খারাপ, বাংলাদেশ ভালো না, এটা তার সামনেটা বলতে পারতেন না। সে একজন টোকাই, তার আইডি কার্ড নাই, তার বাসস্থান নাই, তার বাপ মা কোথায় আছে এটাও সে জানে না। রাস্তাঘাটে ভবে ঘুরে চলাফেরা করে, সে টোকাইটাও বুঝে এটা আমার দেশ। তার সামনে প্রধানমন্ত্রী গালি দেন, তার কোনো সমস্যা নাই, কিন্তু তার সামনে তার দেশের আপনি একটা কথা বলতে পারতেন না। আর শিক্ষিতগুলা কোটি কোটি টাকার সম্পত্তি বানায় রাখছে দেশে, কোটি কোটি টাকার সম্পত্তি বানায় রাখছে দেশের বাইরে, তারপরও সে তথ্য পাচার করে বিদেশিদের কাছে, নিজের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দেয় টাকার জন্য। এজন্যই বলি, একজন অশিক্ষিতর কাছে কিংবা একজন টোকার কাছে দেশটা যতটা নিরাপদ, একজন শিক্ষিতর কাছে দেশটা ততটাই হুমকির মুখে। আপনি যদি টোকাইরে, আমি অসম্মান করি না, আমি বোঝানোর জন্য কথাগুলো বলতেছি, ওরা যদি আপনি একটা পাসপোর্ট বানায় দিয়া বিদেশে পাঠানোর প্রলোভন দেখান যে তোরা আমি এই দেশে পাঠাবো, ইউরোপের কান্ট্রিতে পাঠাইতে আসছি, ওই জায়গায় থেকে ওই জায়গায় তুই সেটেল হয়ে যা, তার কিন্তু এই দেশে কিচ্ছু নাই, তার বাপ মা নাই, জায়গা জমিন নাই, আত্মীয় স্বজন কিচ্ছু নাই তার এই দেশে। পাঁচ সাত বছর দশ বছর ইউরোপ কান্ট্রিতে থাকার পরে দিন শেষে সে এই দেশে ফিরে আসবে। এটারে বলে দেশপ্রেম, দেশের প্রতি ভালোবাসা। আর আপনি যদি তারে অপশন দেন যে তোর তো এই জায়গায় কিছু নাই, তুই ইউরোপ কান্ট্রিতে চলে যা, কিন্তু শর্ত হলো তুই আর এই দেশে আসতে পারবি না, এই অপশনটা যদি আপনি একশোটা টোকাইরে দেন, হয়তো দুই এক পার্সেন্ট বলবো যে ওকে আমি চলে যাবো, আমি আর জীবনে এই দেশে আসবো না, কিন্তু নাইনটি এইট পার্সেন্ট বলবো আমার দেশ, আমি এই দেশ ছেড়ে যাবো না, আমি এখানে না খাই থাকতে রাজি, তারপর আমি এখান থেকে সারা জীবনের জন্য আরেক দেশে যাব না। টোকাই হইলেও তাদের ধর্ম আছে, দেশপ্রেম আছে। আর শিক্ষিত সমাজ, আপনি যদি তাদেরকে একটু লোভ দেখান যে আপনার জন্য একটা ইউরোপের বিষয় আছে, যাবেন নাকি, ও খালি একবার দেশ ছাড়তে পারলো হইলো, আর জীবনে দেশে আসার নামও নিবে না মুখ দিয়ে। তো আপনার কাছে কে বেস্ট, এ টোকাই দেশপ্রেমিক না শিক্ষিত চোর সমাজ? আমি বাংলাদেশের আর্মি চিফরে নিয়ে গালি দিতে পারি, আমি বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসরে নিয়ে গালি দিতে পারি, আমি সবারই নিয়ে গালি দিতে পারি, কিন্তু আমার সামনে যদি আমার দেশ নিয়ে কেউ গালি দেয় সেটা আমি সহ্য করতে পারবো না। কিন্তু আমার দেশ, আমার দেশের মাটি, এটার বিরুদ্ধে আমি কীভাবে কথা বলি? তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।